দোয়ারে প্রস্তুত গাড়ি বেলা দ্বীপপ্রহর শরতের রৌদ্র ক্রমে হতেছে প্রখর জনশূন্য পল্লীপথে ধুলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে স্নিগ্ধ অশ্বত্থের ছায় ক্লান্ত বৃদ্ধা ভিখারিনী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায়ে পড়েছে যেন রৌদ্রময়ী রাতি ঝাঁ করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম গিয়াছে আশ্বিন পূজার ছুটির শেষে ফিরে যেতে হবে আজি বহুদূর দেশে সেই কর্মস্থানে ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দড়া দড়ি লয়ে হাঁকা হাঁকি ডাকা ডাকি এ ঘরে ও ঘরে ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে ব্যথিছে বক্ষের কাছে পাষানের ভার তবু সময় তার নাহি কাঁদিবার দণ্ডতরে বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে যত বাড়ে বোঝা আমি বলি এ কি কাণ্ড এত ঘট এত পট হাঁড়ি সরা ভাণ্ড বোতল বিছানা বাক্স রাজ্যের বোঝাই কি করি বলো এ কিছুয়ের রেখে যায় কিছু লই সাথে সে কথায় কর্ণপাত নাহি করে জন। কিজানি জানি এটা ওটা আবশ্যক যদি হয় শেষে তখন কোথায় পাবে বিভূঁই বিদেশে সোনা মুগ সরু চাল ও পান হাঁড়িতে ঢাকা আছে দই খান গুড়ের পাটালি কিছু ঝুনা নারিকেল দইভান্ড ভালো রাই সরিষার তেল আমসত্ত্ব আমচুর সের দুই দুধ এইসব শিশি কৌটা ওষুধ বিশুধ। মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে মাথা খাও ভুলিও না খেয়েও মনে করে বুঝিনু যুক্তির কথা বৃথা বাক্য ব্যয় বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায় তাকানো ঘড়ির পানে তারপরে ফিরে চাহিনু প্রিয়ার মুখে কহিলাম ধীরে তবে আসি অমনি ফিরায়ে মুখখানি নত শিরে চক্ষু পরে বস্ত্রাঞ্চল টানি অমঙ্গল ও করিল গোপন বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন কন্যা মোর চারি বছরের এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন দুটি অন্য মুখে না তুলিতে আঁখি পাতা মদিয়া আসিত ঘুমে আজি তার মাতা দেখে নাই তারে এত বেলা হয়ে যায় নাই স্নানাহার এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে ঘেঁষে চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কী ভেবে চুপি চুপি বসেছিল কহিনু যখন মাগো আসি সে কহিল বিষণ্ন নয়ন ম্লান মুখে যেতে আমি দিব না তোমায় যেখানে আছিল বসে রহিল সেথায় ধরিল না বাহু মোর রুধিল না দ্বার শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল যেতে আমি দিব না তোমায় তবু সময় হলো শেষ তবু হায় যেতে দিতে হল ওরে মোর মুঢ়ো মেয়ে কেরে তুই কোথা হতে কী শকতি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে যেতে আমি দিব না তোমায় চরাচরে কাহারে রাখিবি ধরে দুটি ছোটো হাতে গরবিনি সংগ্রাম করিবি কার সাথে বসি গৃহদার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহ শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে এ জগতে শুধু বলে রাখা যেতে দিতে ইচ্ছা নাহি। হেন কথা কে পারে বলিতে যেতে নাহি দিব সুনীতোর শিশু মুখে স্নেহের প্রবল গর্ববাণী সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মরে। তই শুধু পরাভূত চোখে জল ভরে দুয়ারে রহিলি বসে ছবির মতন আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন চলিতে চলিতে পথে হেরি দুই ধারে শরতের শস্যক্ষেত্র নত শস্য ভারে রৌদ্র পোহাইছে শ্রেণী উদাসীন রাজপথ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে বহে খরবেগ শরতের ভরা গঙ্গা শুভ্র খণ্ডমেঘ মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখনিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে দীপ্ত রৌদ্রে অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরনীর পানে চেয়ে ফেলেনু নিঃশ্বাস কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ সমস্ত পৃথিবী চলিতেছে যত দূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর যেতে আমি দিব না তোমায় ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে যেতে নাহি দিব যেতে নাহি দিব চবে কহে যেতে নাহি দিব তৃণ ক্ষুদ্রয়তী তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতি কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব আয়ক্ষিণ দ্বীপ শিখা নিব নেব আঁধারের গ্রাস হতে কেটা নিছে তারে কহিতেছে শতবার যেতে দিব না রে এ অনন্ত চরাচরে সব সবচেয়ে পুরাতন কথা সব সবচেয়ে গভীর ক্রন্দন যেতে নাহি দিব হায় তবু যেতে দিতে হয় তবু চলে যায় চলিতেছে এমনই অনাদিকাল হতে প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে প্রসারিত ব্যঘ্র বাহু জ্বলন্ত আঁখিতে দিব না দিবনা যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে পূর্ণ করি বিশ্বতট তো কলরবে সম্মুকর্মেরে ডাকে পশ্চাতের ঢেউ দিব না দিবনা যেতে নাহি শোনে কেউ নাহি কোনো সাড়া চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ণে মোর উঠিতেছে বাজি সেই বিশ্বমর্মভেদী করুণ ক্রন্দন মোর কন্যা কণ্ঠস্বরে শিশুর মতন বিশ্বের বাণী। চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায় তবু তোরে শিথিল হল না মুষ্টি তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি যেতে নাহি দিব ম্লান মুখ অশ্রু আঁখি দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব তবু প্রেম কিছুতে না মানে পরা ভব তবু বিদ্রোহের ভাবে রুদ্ধকণ্ঠে কয় যেতে নাহি দিব যতবার পরাজয় ততবার কহে আমি ভালোবাসি যারে সে কি কভু আমা হতে দূরে যেতে পারে আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল এমন সকল বাড়া এমন অকুল এমন প্রবল বিশ্বে কিছু আছে আর এত বলি দর্প ভরে করে সে প্রচার যেতে নাহি দিব তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধুলিসম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন অশ্রুজলে ভেসে যায় দুইটি নয়ন ছিন্নমূল তরু সম পড়ে পৃথ্বী তলে হত গর্ব শির তবু প্রেম বলে সত্যভঙ্গ হবে না বিধির আমি তার পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার চির অধিকার লিপি তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে মৃত্যু তুমি নাই হেন কথা মৃত্যু হাসে বসি মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করেছে এই অনন্ত সংসার বিষণ্ন নয়ন পরে সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিশ্বময় আজি যেন পড়িছে নয়নে দুখানি অবোধ বাহু বিফল বাঁধনে জড়ায়ে পড়িয়া আছে নিখিলের ঘিরে সকাতর চঞ্চল স্রোতের নীরে পড়ে আছে একখানি অচঞ্চল ছায়া অশ্রু বৃষ্টি ভরা কোনো মেঘের সে মায়া তাই আজি শুনিতেছি তরুর মর্মরে এত ব্যাকুলতা অলস উদাস্য ভরে মধ্যাহ্নের তপ্তবায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে বেলা ধীরে যায় চলে ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে মেঠো সুরে কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কুলে একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চল টানি দিয়া স্থির নয়ন যুগল দূর নীলাম্বরে মগ্ন মুখে নাহি বাণী দেখিলাম তার সেই ম্লান মুখখানি সেই দ্বার প্রান্তে লীন স্তব্ধ মর্মাহত মোর চারি বৎসরের কন্যাটির মতো